আসসালামু আলাইকুম, আমি ডক্টর আবুল হাসনাত, আবাসিক মেডিকেল অফিসার, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মাধবপুর। আমি আসলে আজকে আমাদের একটা গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি। আপনারা ইতিমধ্যে জানেন, আমাদের হাসপাতালে মোটামুটি সব ধরনের সার্ভিস চলমান আছে। আমাদের ল্যাব চালু আছে, যেখানে রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা হয়। আমাদের আলট্রা মেশিন চালু আছে, আমাদের অপারেশন চালু আছে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দেখা গেছে যে স্থানীয় কিছু দালাল, যারা নিজেদেরকে বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারের মার্কেটিং অফিসার হিসাবেও পরিচয় দিচ্ছে, তারা কি করছে, গরিব রোগীদের যারা ইমার্জেন্সি এবং আউটডোরে সেবা নিতে আসছে, গরিব রোগীদের অসহায়ত্বের সুযোগ নিয়ে তারা এইখান থেকে রোগীগুলোকে ফুসলিয়ে তারা প্রাইভেট প্র্যাকটিসে নিয়ে যাচ্ছে, প্রাইভেট ক্লিনিকে নিয়ে যাচ্ছে। নিয়ে গিয়ে তারা ওইখানে রোগীদের অল্প টাকায় যে চিকিৎসাটা করা সম্ভব হতো, ওইখান থেকে তারা একটা বড় কমিশন খেয়ে রোগীদেরকে একদম নিঃস্ব করে দিচ্ছে। এটা আমাদের ইমার্জেন্সির সামনে, আউটডোরের সামনে প্রতিনিয়ত তারা থাকতেছে, সকাল বিকাল রাতে। আমরা বিভিন্ন জায়গায় নক করেছি এটার ব্যাপারে। আপনাদের মাধ্যমে আমরা পুরো মাধবপুরবাসীর কাছে এই ব্যাপারে আমরা জানাইতে চাই এবং এটার আশু সমাধানের দরকার। না হলে মাধবপুরবাসী, বিশেষ করে গরিব যারা সরকারি হাসপাতালে একটা ভরসার জায়গা হিসাবে আসে, তারা আমার মতে আর্থিকভাবে এবং নানাভাবে হয়রানির শিকার হচ্ছে। আমরা কোনোভাবেই তাদেরকে দমাতে পারছি না। তো এইটার ব্যাপারে যদি কোনো একটা প্রতিষ্ঠান বা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে, তারা যদি যথাযথ পদক্ষেপ নেয়, তাহলে আমার মনে হয় এটা সবার জন্য একটা সুন্দর পদক্ষেপ হবে এবং সবাই এটার উপকার লাভ করবে। ধন্যবাদ।